নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Rupasi kitchen and daily ব্লগে আপনাদের স্বাগত। আমার আজকে একটা নতুন recipe আপনাদের কাছে করে দেখাবো, সেটা হচ্ছে pahari chapati fry। আমার কাছে 5টা রুটি রয়েছে। এই রুটি আমরা খাবার জিনিস যেটা আমাদের বেঁচে যায় সাধারণত আমরা সেটা নষ্ট করে ফেলি, কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসের যে হারে মূল্যবৃদ্ধি হচ্ছে আর একার হাতে মানুষের সংসার চালিয়ে যে হারে নাজেহাল পরিস্থিতি, সে হারে খাবার তো নষ্ট করা একদমই উচিত না। কারণ 5টা রুটি বাজার থেকে কিনতে গেলে 50 টাকা লাগে, আর এই 50 টাকা উপার্জন করতে মানুষের পায়ের ঘাম মাথায়ও ফেলতে হয়। তাই খাবার নষ্ট করা একদমই কখনোই উচিত না। আর এই বেঁচে যাওয়া খাবার থেকেই আমি আপনাদের কাছে একটা নতুন একটা recipe করে দেখাবো। সেটার জন্য আপনাদের আমার পাশে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে, আমাদের চ্যানেলটাকে সঙ্গে থেকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারাই তো আমাদের পাশে না থাকলে আমরা কি করে এগোবো বলুন। আর আমাদের ভিডিওটা আপনাদের পুরোটাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের প্রিয়জনের কাছে শেয়ারও করবেন। তাহলে চলে আসুন রূপসী কিচেনে, আমরা একসাথেই আজকে নতুন একটা recipe করি। কিছুটা চিজ ঘষে নিচ্ছি ভালো করে। একটা সিদ্ধ করে রেখেছি ডিম, সেটা আমি ভালো করে ঘষে নিচ্ছি। 4টে আলু সেদ্ধ করে রেখেছি, এবার ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি কয়েকটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এটাতে আমি snacks ভেজেছিলাম, আমার তেলটা রয়ে গেছে, তেলটা নষ্ট করব না, এই তেলের মধ্যেই আমি আজকে আলুর পুরটা করে নেব। জিরে ফোড়ন হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করে চটকানো আলু তেলের ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষে নেব। কড়াইতে আলু দিয়ে দিয়েছি, জিরে ফোড়নটাও আমার হয়ে গেছে। এবার আলুগুলোকে সুন্দর করে কড়াইয়ের সাথে তেলে এরকম করে কষে নেব, ভালো করে লাল লাল করে কষে নেব। আলুটা ভালো করে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ গুঁড়া দেব, আর দেব শুকনো লঙ্কার গুঁড়া, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়া, অল্প করে জিরে গুঁড়া দিচ্ছি, আর অল্প করে ধনিয়া গুঁড়া দেব। দিয়ে আমি ভালো করে মশলাটা আলুর সাথে কষিয়ে নেব। আলুটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটুখানি চিনি দেব। আলুতে এমনি মিষ্টি স্বাদ থাকে, তবে একটু চিনি দিলে সুন্দর লাগবে খেতে। একটু অল্প করে চিনি দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে কষে নেব।
আমার মশলা কষানো একদম হয়ে গেছে। এবার আমি কয়েকটা মৌরি ছড়াই দিলাম। এরপর মৌরি ছড়িয়ে একটু অল্প করে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর এটা ভালো করে আমি গরম মশলার সাথে আর মৌরির সাথে পুরো আলুটা মিশিয়ে নেব সুন্দর করে। দেখেন আলু কষিয়েছি, তবে কিন্তু আমার কড়াইতে একটুও লাগেনি। দেখেন কড়াই কত তলা একদম ধরেনি। ভালো করে গরম মশলা আর মৌরি আলুর পুরের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম মশলা আর মৌরি দিয়ে কষানো হয়ে গেছে। এবার কয়েকটা ধনেপাতা হাত দিয়ে ছিঁড়ে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নেব। আমার কালকে রাত্রে রুটি করা ছিল, ওর বাবা খেয়েছে, শাশুড়ি খেয়েছে, আর রুটি রয়েছে। কিন্তু ওর বাবা বলছে আজকে রুটি খাবো না, কিছু একটা অন্য বানিয়ে দাও। দেখুন রুটি কিভাবে খাওয়াই আমি। কালকের এই আমার বাসি রুটি রয়েছে। এই রুটি আমি আগে এক কোনা কাঁচি দিয়ে কেটে নিলাম। এবার যে পুরটা দিয়েছি সেই পুরটা এই সাইডটায় সমান করে দিলাম। এইবার এই রুটির কোণ যেটা কেটে রেখেছি সেটা ধরে এরকম করে মুড়ে দিচ্ছি। দিয়ে এই আলুটাকে আঙুল দিয়ে চেপে ভেতরের দিকে ঢুকিয়ে দেবো। দেখুন রুটির কোণটা কি সুন্দর আটকে গেছে। এবার এই কর্নারে দিয়ে দেব যে ডিমটা আমি ঘষে রেখেছিলাম, কিছুটা ডিম, ঘষা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর আমি আবার সুন্দর করে এরকম উল্টে নেব। রুটির এই কোণটা চিজ দিয়ে আটকে দিয়েছি। এবার এই খালি অংশটায় আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসের ওপরে দেব কিছুটা মেয়োনিজ। দিয়ে রুটিটাকে আমি সুন্দর করে এরকম আটকে দেব। দেখুন কত সুন্দর আটকে দিয়েছি। রুটিটা আটকানো হয়ে গেছে, কিন্তু এই রুটির মাঝখানে যে আমি আলুর পুর করে রেখেছিলাম, সেই আলুর পুর দিয়ে ডিমের যে ঘষে রাখা অংশটা রেখেছি সেইটা কিন্তু আমি ভালো করে বন্ধ করে দিচ্ছি এরকম করে। এরকম করে আমি দুটো রুটি তৈরি করে নিয়েছি। এবার একে একে আর তিনটাও করে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েছি। দিয়ে এই পুর ভরা এক একটা রুটি এক একটা করেই ভাজবো, ছেড়ে দিচ্ছি। রুটির এক পাশ ভাজা হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচি আর একটা বড় চামচি নিয়ে আমি অন্য পাশটা ঘুরিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
দারুণ হয়েছে, দারুণ। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। বাড়িতে বাসি রুটি না ফেলে দিয়ে আমার বউ যেভাবে করে দিয়েছে, এই বাসি রুটিগুলো দিয়ে এত সুন্দর একটা জলখাবার আপনারা যদি বাড়িতে ট্রাই করেন দেখবেন সবার পছন্দ, সবার পছন্দ হবে। এত সুন্দর খেতে হয়েছে, খুব সাধারণ উপকরণ দিয়ে, বাড়িতেই আমাদের থাকে এগুলো। আর এই মূল্যবৃদ্ধির, বিশেষত মূল্যবৃদ্ধির বাজারে কোনো খাবার না নষ্ট করে যে এইভাবে নতুনভাবে আমরা যদি সেই খাবারগুলোকে নিয়ে নতুনভাবে একটা অন্যরকম কোনো কিছু খাবার উপস্থাপন করি, তাহলে দেখবেন যে সবাই খুশি হবে এবং আপনারা নিজেরা যখন বানিয়ে খাওয়াবেন লোককে তখন দেখবেন তারাও অনেক খুশি হয়েছে। তাই বন্ধুরা আমাদের সাথে থাকুন, আমাদেরকে আরও আরও উৎসাহিত করার জন্য আমাদের এই ভিডিওগুলো আবার আপনাদের নিজেদের প্রিয়জনদের কাছে শেয়ার করুন, যাতে করে আমরা আরও এগিয়ে যেতে উৎসাহিত হই। এবং কোনো ভুল ত্রুটি করলে আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা নিজেরা সংশোধন করব সব কিছু, যাতে করে আপনাদের আরও ভালো ভালো ভিডিও আগামী দিনে আমরা উপহার দিতে পারি। তাই আমাদের এই চ্যানেলের ভিডিওগুলোকে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আর আজকের এই পর্যন্তই থাক। আবার আসবো আমরা নতুন কোনো সুন্দর recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।